থামো, ভিডিও স্কিপ করার আগে একটা প্রশ্ন, তোমার জীবন কি আজ তোমাকে খুশি করছে? প্রতিদিন ঘুম থেকে উঠে কি মনে হয়, আমি কেবলই দিন পার করছি? আজ যে ছেলেটাকে তুমি সফল হিসাবে দেখছ, একসময় সেও ঠিক তোমার মতোই হতাশ ছিল, ভাঙা ছিল, শূন্য হাতে ছিল। তারও কিছু ছিল না, শুধু ছিল এক টুকরো মাটি, কিছু ভয় আর না হার মানার একটা জেদ। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই গল্পটা হয়তো তোমার নিজের জীবনের গল্প হয়ে যেতে পারে।
একটা সময় ছিল যখন ছেলেটা ভোরবেলা ঘুম থেকে উঠলেও তার সামনে কোনো কাজ থাকত না। দূরে মাঠ দেখা যেত, সবুজ ঘাস আর নরম মাটির গন্ধ থাকলেও তার জীবনে কোনো সবুজ ছিল না। প্রতিদিন বাবার চোখে হতাশা, মায়ের চোখে দুশ্চিন্তা আর নিজের বুকে অদ্ভুত এক শূন্যতা নিয়ে দিন কাটত। সে ভাবত, আমি কি শুধু এভাবেই দিন পার করব? আমার কি কখনো নিজের কিছু হবে না? একদিন খুব ভোরে ফজরের নামাজ পড়ে সে মাঠের দিকে হাঁটতে হাঁটতে দেখল কেউ একজন কয়েকটা ছাগল নিয়ে গেছে চড়াতে। ছাগলগুলো ঘাস খাচ্ছে, মানুষটা পাশে বসে মন দিয়ে দেখছে। হঠাৎ তার মনে হলো, এই মাঠ, এই ঘাস, এই মাটি তো আমি প্রতিদিনই দেখি, অথচ আমি কখনো ভাবিনি এখান থেকেই আমার ভাগ্য বদলাতে পারে। সেই দিন থেকেই তার মাথার ভেতর একটা চিন্তা ঘুরতে লাগল। সে বাড়ি ফিরে বাবাকে সব খুলে বলল। বাবা প্রথমে কিছু বলেননি, শুধু দীর্ঘশ্বাস ফেলেছিলেন। মা চুপ করে শুনেছিলেন। রাতে সে প্রায় ঘুমোতেই পারেনি। বারবার মনে হচ্ছিল, হবে তো, আমি পারব তো। কয়েকদিন পরে বাবার পুরনো জমানো কিছু টাকা আর কাছের একজনের কাছ থেকে সামান্য ধার নিয়ে সে মাত্র কয়েকটা ছাগল কিনল। খুব সাধারণ একটা ঘর বানিয়ে রাখল। নিজের হাতেই ঘাস কেটে আনত, পানি খাওয়াতো, ঘর পরিষ্কার করত। প্রথম কয়েক মাস তার জীবনের সবচেয়ে কঠিন সময় ছিল। ছাগলগুলো বড় হচ্ছে, কিন্তু এখনও কোনো আয় নেই। বাজার থেকে কিছু কিনতে গেলে মায়ের মুখের দিকে তাকাতে পারত না। অনেক সময় মনে হতো সব ভুল করেছি। পাশের লোকজন হাসত, কেউ বলতো এত কষ্ট করে কি লাভ, কেউ বলতো এই দিয়ে জীবন চলে না। প্রতিটা কথা যেন বুকের ভেতর গিয়ে আঘাত করত। কিন্তু সে চুপ করে সহ্য করত, কারণ সে জানত এখন থেমে গেলে তারপর আর কখনো দাঁড়াতে পারবে না। একই সময় সে তার সামান্য জমিটুকুতে শাক সবজি লাগালো। ভোরে উঠে ছাগলের কাজ শেষ করে খেতে যেত, মাটি ঘুরত, পানি দিত, আগাছা তুলত। হাত ছিল কাদা মাখা, শরীর ছিল ক্লান্ত, কিন্তু মনের ভেতর ধীরে ধীরে একটা নতুন শক্তি জন্মাতে শুরু করেছিল। সে বুঝতে শুরু করেছিল, ইচ্ছা থাকলে মানুষ আসলেই বদলাতে পারে।
তারপর একদিন বহু অপেক্ষার পরে সেই মুহূর্তটা এলো। একটি ছাগল প্রথম বাচ্চা দিল। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। ছোট্ট একটা বাচ্চা কাঁপা কাঁপা পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে। সে সেদিন বাচ্চাটাকে কোলে নিয়ে অনেকক্ষণ তাকিয়েছিল, যেন নিজেরই নতুন জন্ম হয়েছে এমন অনুভূতি। এরপর এক একে আরও ছাগলে বাচ্চা এলো। ছাগলের সংখ্যা বাড়তে লাগল। সবজির ক্ষেতেও ফলন ভালো হতে শুরু করল। প্রথমবার যখন সে বাজারে নিজের চাষ করা শাকসবজি বিক্রি করে হাতে টাকা পেল, তখন তার হাত কাঁপছিল। এই টাকাটা অন্য কারো দেওয়া নয়, এটা তার নিজের ঘাম ঝরা পরিশ্রমের ফল। সে সেদিন মায়ের হাতে টাকা দিয়ে বলেছিল, মা, আজ আমি নিজের কামায়ের টাকা এনেছি। মায়ের চোখে তখন ভাষাহীন পানি। সময় গড়াতে লাগল, ছাগলের সংখ্যা বাড়ল, খামারের আকার বড় হতে লাগলো। মানুষ যারা আগে হাসত, তারাই এখন এসে পরামর্শ চাইতে লাগলো। কেউ বলতো, আমাকেও একটু শেখাও। কেউ বলতো, আমার ছেলেটাকেও এই কাজে লাগাবো। এক সময় সেই ছেলেটাই হয়ে উঠল নিজের পরিবারের ভরসা। বাবার মাথার চিন্তার ভাঁজ কমে গেল, মায়ের চোখে ফিরে এলো শান্তি, আর সে নিজে বুঝতে পারল, সবচেয়ে বড় সম্পদ টাকা নয়, আত্মবিশ্বাস। সে এখন জানে এই পথ সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। সে জানে ভোরবেলার কষ্টই একদিন বিকেলের হাসি হয়ে ফিরে আসে। সে জানে আজ যেই মাটিতে কাদা লেগে আছে, কাল সেই মাটি সোনার চেয়েও দামি হয়ে উঠতে পারে। আজ সে যখন রাতে খামারের পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকায়, তখন তার বুক ভরে যায় এক অদ্ভুত শান্তিতে। সে ভাবে, একদিন আমিও ভেবেছিলাম আমার কিছু হবে না, আজ আমি পারছি, কাল আরও ভালো পারব, ইনশাআল্লাহ। আর এই গল্পটা শুধু তার একার নয়, এই গল্পটা প্রতিটা সেই মানুষের যে আজও মনে মনে ভাবে, আমার দ্বারা কিছু হবে না। যদি তুমি আজ এই কথাটা ভাবো, তাহলে শুধু একবার আয়নায় তাকিয়ে নিজের চোখের দিকে তাকাও। নিজের ভেতরে সেই মানুষটাকে জিজ্ঞেস করো, সে সত্যিই হেরে গেছে নাকি শুধু ভয় পাচ্ছে? কারণ যে মানুষটা ভয়কে জয় করতে পারে, সেই মানুষটাই একদিন নিজের ভাগ্য নিজেই লিখে ফেলে। যদি আজ তুমি একটা ছোট্ট সাহসী সিদ্ধান্ত নিতে পারো, তাহলে আগামী দিনের কোনো এক সকালে অন্য কেউ তোমার গল্প শুনবে, তোমার কষ্ট, তোমার সংগ্রাম, তোমার জয়ের গল্প। আর তখন কেউ একজন ভাববে, সে পারলে আমিও পারব, ইনশাআল্লাহ।
যদি আজকের এই গল্পটা আপনার মনে একটু হলেও আগুন জ্বালাতে পারে, যদি মনে হয় হ্যাঁ আমিও পারব, তাহলে দেরি করবেন না, আজ থেকেই শুরু করুন। কারণ সময় কাউকে অপেক্ষা করে না। অপেক্ষা করলে শুধু স্বপ্নই পূরণ হয়, বাস্তবতা নয়। আপনি যদি চান আপনার জীবন বদলাক, আপনি যদি চান একদিন মানুষ আপনার গল্প শুনুক, তাহলে এখনই আমাদের সাথেই থাকুন। এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের আজ একটা সাহসের দরকার। আপনার স্বপ্নটা কমেন্টে লিখে যান, হয়তো পরের গল্পটা হবে আপনারই।